হয় কি, অনেক সবসময় হয় ক্যামেলস লাস্ট স্ট্র, অনেক, সেটা সারা পৃথিবীতেই হয়। এমন একটা কিছু হচ্ছে, মেনে নিচ্ছে মেনে নিচ্ছে, করতে করতে গিয়ে আর মেনে নেওয়া যায় না। সেই এখানে সেই ঘটনা এক। দ্বিতীয় হচ্ছে যে তোমার কাজের জায়গা, তার মধ্যে হাসপাতাল, যেখানে মানুষকে সুস্থ করা হয়, যেখানে একজন ডাক্তার, তার যদি এই অবস্থা হয়, সেটাতে আর মেনে নেওয়া যাচ্ছে না। আচ্ছা, এর আগে অনেক, সারা জীবন অনেক কিছু অনেক বিচ্ছিরিভাবে হয়েছে, তার মধ্যে যেগুলো হয়তো যেটা আমরা দেখি গ্রামে গঞ্জে হচ্ছে, এদিকে হচ্ছে, ওদিকে হচ্ছে, শহরেও ডেফিনেটলি হচ্ছে, কিন্তু সেইগুলো একটা ভাবা হয় হয়তো ইয়ে কি বলে, these are they are not what should I, শিক্ষা নেই তাদের, বিদ্যা থাকলেও শিক্ষা নেই, কিন্তু এইখানে সবাই শিক্ষিত।